দরিদ্র আদিবাসী পরিবারের রবি হাঁসদার হাত ধরে সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হল বাংলা। মাঠের মধ্যে লাল হলুদের জার্সি পরে পায়ে বল নিয়ে দৌড়ে যাচ্ছে প্রত্যন্ত গ্রামের এক আদিবাসী পরিবারের ছেলে রবি হাঁসদা। আর তারপরেই সপাটে একটা গোল, আর দর্শক আসন থেকে আনন্দের চিৎকার। সত্যি, দীর্ঘ ছ বছর পর আবারও ফুটবলে ভারত সেরা বাংলা। রবি হাঁসদার গোলে ফাইনালে কেরলকে হারালো সঞ্জয় সেনের দল। দু হাজার সতেরো আঠেরো এবং একুশ বাইশে সন্তোষ ট্রফি ফাইনালে কেরলের কাছে হেরে গিয়েছিল বাংলা। এইবার সেই কেরলকে হারিয়ে তেত্রিশতম বার চ্যাম্পিয়ন হল সঞ্জয় সেনের দল। দু হাজার ষোলো সতেরো মরশুমের পর আবার ফুটবলে জাতীয় চ্যাম্পিয়ন হল বাংলা। কোভিডের জন্য দুই বছর প্রতিযোগিতা হয়নি, সেই হিসাবে ছ বছর পর চ্যাম্পিয়ন হল বাংলা। কিন্তু যে রবি হাঁসদা এখন সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং নাম, চলুন আজ কথা বলা যাক সেই দরিদ্র আদিবাসী পরিবারের ছেলেটাকে নিয়ে। পূর্ব বর্ধমানের মঙ্গলকোট থানার অন্তর্গত মশারো গ্রামের আদিবাসী পরিবারের ছেলে রবি হাঁসদা। ছোট থেকেই দারিদ্রতার সাথেই বড় হয়ে ওঠা তার। নুন আনতে পান্তা ফুরানো সংসার। বাবা টোটো চালাতেন। পরিবারে ছিলেন বাবা, মা, স্ত্রী এবং দেড় বছরের একটি ছোট্ট ফুটফুটে কন্যা সন্তান। দারিদ্রতার সাথেই দিন কাটত তাদের। হঠাৎই তার বাবা মারা যান। এমতাবস্থায় বাবার মৃত্যুর পর রবি ভেবেছিল ফুটবলটাই ছেড়ে দিতে হবে। ভাগ্যিস ছ মাস আগে রবি খেলা ছেড়ে বাবার টোটো নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েননি। আর সেই জন্যই এই সন্তোষ ট্রফির চ্যাম্পিয়ন রবি হাঁসদা। কথায় আছে, কষ্ট করলে একদিন সাফল্য আসবেই, আর রবির ক্ষেত্রে ঠিক তাই ঘটল। বাঙালি ফুটবলার নেই বলে যখন অনেকে আফসোস করছেন, ঠিক তখনই এই সন্তোষ ট্রফিতে রবির উত্থান। ফুটবল কর্তা অসিত রায়ের হাত ধরে কলকাতা লিগে কাশীপুর সরস্বতী ক্লাবে সই করেন রবি। সেখান থেকেই রেনবো ঘুরে কাস্টমসের হয়ে খেলে জাতীয় গেমসে বাংলা টিম ডাক পান। বাংলাকে জাতীয় গেমসে চ্যাম্পিয়ন করার বড় ভূমিকা নেন রবি। তারপরে সন্তোষ ট্রফির বাছাই পর্বে খেলতে গিয়ে দু হাজার তেইশ সালের শুরুতে হাঁটুতে চোট পেয়ে মাঠের বাইরে চলে যায় রবি। আর তখনই রবি হতাশ হয়ে পড়েন। বাড়িতে রোজি রোজগারও বন্ধ হয়ে যায়। এমন সময় কাস্টমস ক্লাবের কর্তারাই তার পাশে দাঁড়ান এবং তাকে ঘুরে দাঁড়াতে সাহায্য করেন। আর অবশেষে দরিদ্র আদিবাসী পরিবারের রবি হাঁসদার হাত ধরেই সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হল বাংলা। এই ধরনের গল্প আপনাদের সামনে তুলে ধরা আমাদের কর্তব্য। ভালো লাগলে আপনারা চ্যানেলটি ফলো করতে পারেন।